জন্মিলে মরিতে হবে জানে তো সবাই, তবু মরণে মরণে।
বিজয়ের মাসে সামনে রেখে পাঁচ দফা দাবি নিয়ে শহীদ মিনার প্রাঙ্গণে সমাবেশ করল টেলিভিশনের শিল্পী ও কলাকুশলীরা।
এই নাটকের বিবর্তনের ক্ষেত্রে একবারও শিল্পীদের কথা ভাবেননি।
গোটা মিডিয়া প্রতিষ্ঠানের দেয়ালে পিঠ ঠেকে যাবার কারণ হিসেবে তারা নিজেদেরকেই দায়ী করেন এবং বলেন, এখন সময় এসেছে সবার এক হবার।
সবার মত যাতে এক থাকে এবং আমরা সবাই যেন এক হয়ে কাজ করি, তাহলে সবকিছু সম্ভব।
আজকের এই অবস্থায় এসে যে আমরা দাঁড়িয়েছি, এর জন্য আমরা যথেষ্টভাবে দায়ী। কীরকম? যেদিন আমি অভিনেতা হিসেবে আমার কল যখন দশটায়, আমি যখন বারোটায় গিয়ে পৌঁছেছি, সেদিন থেকে শুরু হয়েছে এই অধপতন।
তথ্য মন্ত্রণালয়কে বলবো,
একই সাথে দাবি পূরণে সরকারেরও সহায়তা চেয়েছে আন্দোলনরত শিল্পী ও কলাকুশলীরা।
সরকারকেই তো সবাই মানে, সো তাকেই নিয়ন্ত্রণ করতে হবে, এটাই আমার মনে হয়।
আমাদের দেশের সরকার এ ব্যাপারে সবসময় সাথে ছিল, আছে, থাকবে। শুধুমাত্র তারা হয়তো জানতে দেরি ছিল, জেনে গেছেন এবং আমার বিশ্বাস ওনারা পাশে থাকবে।
কখনো গানে, কখনো অভিনয়ে, প্রতিবাদী নানা কর্মসূচিতে দিনভর মুখর ছিল কেন্দ্রীয় শহীদ মিনার। বিকেলে আন্দোলনের নতুন কর্মসূচি দিয়ে শেষ হয় সমাবেশ।
একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমাদের দাবিগুলি না মানলে পয়লা জানুয়ারি থেকে আমরা দুর্বার গণ আন্দোলন শুরু করব। পনেরোই ডিসেম্বরের পর যদি একটি ডাবিং সিরিয়াল চলে, তাহলে আমরা সেই চ্যানেলের সামনে অবস্থান নেব।
বাংলাদেশের মিডিয়া বাঁচলে বাঁচবে দেশ, তাই শিল্পী তথা দেশকে না বাঁচালে আন্দোলন অনিবার্য বলেও ঘোষণা দেন মামুনুর রশীদ।
টেলিভিশন প্রেমিক দেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যমকে বাঁচাতে চাইছে।
রাশেদ আনিস, একাত্তর, ঢাকা।
আমাদের যে সকল শিল্পী।